বাড়িতে গেলে শয়তানে লাড় ছাড়ে, শয়তানে এবার লাড়তে ছাড়তে আমরা নিয়ে এসে ভুট্টা খেতে। মোট চারজন আছি আমরা, ভুট্টা আনতে যাচ্ছি। আসলে ভুট্টা আমরা চুরি করতে যাচ্ছি। এখন হচ্ছে দুপুর টাইম, এই টাইমে আমরা জানি যে ক্ষেতের মালিক থাকে না, যার কারণে আমরা আসছি ভুট্টা নিতে। এই ভুট্টা এখনো পরিপক্ক হয় নাই, অনেকটাই কাঁচা ভুট্টা। আমরা দেখে নিচ্ছি আসলে ভুট্টা কীরকম হয়েছে। মোটামুটি পর্যায়ে হয়েছে। শাহ আলম কাকার এই টাইমে লুঙ্গিটা খুলে গেছে, সে লুঙ্গি পরতেছে, বলতেছে আর একটা ভুট্টা নাকি একটাই হবে না, লোক চারজন দুইটা ভুট্টা আনে। ভুট্টা নেওয়া শেষ, এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। এবং শোনেন আমাদের সরল স্বীকারোক্তি,
চুরি করা ভুট্টা, আমরা চোর, এই যে ব্যবহার করা চোর, ভুট্টা আমরা চুরি করতেছি।
ভুট্টা দুইটা নিয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি এবং যেতে যেতে মোচা থেকে ভুট্টাটা বের করে নিচ্ছি। প্রথমে যেমন দেখছিলাম, পরে দেখি যে না, ভুট্টার দানাগুলো এখনো পরিপূর্ণ হয় নাই, দানার ভিতরে খুব পানি। সমস্ত প্রক্রিয়া শেষ, এখন আমরা মাটির চুলায় সামান্য আগুনে ভুট্টা এপাশ ওপাশ করে পোড়ায় নিচ্ছি। আসলে ভুট্টা পোড়াতে তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, সামান্য সস বা লেবুর টক হলেই হয়। ভুট্টা পোড়াইতে অনেক সময় লাগে এবং ভুট্টা পোড়ানো একটা ধৈর্যের কাজ। 15-20 মিনিট পরে আমাদের ভুট্টা প্রায় হয়ে আসছে। আপনি যেভাবেই ভুট্টা পোড়ান না কেন, ভুট্টা পোড়ালে একটু কালো হয়ে যাবে। সত্য কথা বলতে এত সুন্দর হয়েছে আমি ভাবতেও পারিনি, খুব মিষ্টি হয়েছে ভুট্টাটা।